This was World Robot Olympiad international final. বাংলাদেশকে এত বড় একটি স্টেজে রিপ্রেজেন্ট করা এবং সেভারাল আদার কান্ট্রি। শুরু থেকে আমি সার্ভিসটা নিচ্ছি এবং আমি দেখতে পাচ্ছি যে ইমপ্রুভমেন্ট হচ্ছে যে আমার this hospital is really great.
আসসালামু আলাইকুম, আমি doctor Ahmed Ashfaquzzaman, senior consultant, Farazy Dental and Research Centre, Banasree মূল শাখা এবং স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের অর্থোপেডিক্স বিভাগের সহকারী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি। আমার সামনে উপবিষ্ট আছেন জনাব মামুনুর রশিদ এবং তার সুযোগ্য পুত্র তাফসীর তাহরীম। সে আমার অর্থোডন্টিক অর্থাৎ আঁকা বাঁকা উঁচু নিচু ফাঁকা দাঁতের পেশেন্ট। বর্তমানে তার চিকিৎসা চলছে। কিন্তু তার চেয়েও একটি বড় পরিচয় তার আছে, সে দেশের গর্ব। 2023 সালের নভেম্বর মাসে ম্যানিলায় অনুষ্ঠিত ওয়ার্ল্ড রোবটিক্স অলিম্পিয়াডে 77টি দেশের মধ্যে পঞ্চম স্থান অধিকার করে দেশের জন্য বিরল গৌরব অর্জন করেছে। আমি এই বিষয়ে আমাদের চিকিৎসা সম্পর্কে এবং পাশাপাশি সে যে বিরল গৌরব দেশের জন্য নিয়ে এসেছে সে বিষয়ে তার অনুভূতি জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি তাফসীর তাহরীম, এই মুহূর্তে সানিডেল স্কুলে পড়ছি 11 ক্লাসে এবং এই বছর মে জুনে আমি আমার এসএল এক্সাম দিচ্ছি। সো প্রথমত হচ্ছে যে এখানে চিকিৎসাটা নিয়ে যদি বলি, আসলে সার্ভিসটা খুবই ভালো আমার কাছে মনে হয় এবং স্পেশালি বাসার কাছে এত ভালো একটি ডেন্টাল হসপিটাল সত্যি খুব ভালো। এবং শুরু থেকে আমি সার্ভিসটা নিচ্ছি এবং আমি দেখতে পাচ্ছি যে ইমপ্রুভমেন্ট হচ্ছে যে আমার। তাছাড়া আসলে যে অ্যাচিভমেন্টটা এই লাস্ট ইয়ার 2023 নভেম্বরে 8 থেকে 11 তারিখে অনুষ্ঠিত হয়, এটা পানামাতে, পানামার সিটিতে। So this was World Robot Olympiad international final. So এখানে হচ্ছে প্রথমত সেপ্টেম্বরে বাংলাদেশে একটি ন্যাশনাল রাউন্ড হয়, যেখানে আমি এবং আমার দল পার্টিসিপেট করি এবং সেখানে আলহামদুলিল্লাহ আমরা গোল্ড মেডেল পাই এবং আমাদেরকে পরবর্তীতে সিলেক্ট করা হয় ইন্টারন্যাশনালে পার্টিসিপেট করার জন্য। সো সেখানে গিয়ে আমরা পার্টিসিপেট করি, যেটা নভেম্বরে হয়েছে পানামা সিটিতে। সেখানে 77টা কান্ট্রি থেকে টোটাল 421টা টিমসের মতন এসেছিল এবং সেখানে আমরা পার্টিসিপেট করি ফিউচার ইনোভেটার্স ক্যাটাগরিতে। তো সেখানে আমরা যাই, পার্টিসিপেট করি এবং সেখানে আলহামদুলিল্লাহ আমরা 5th position achieve করি পুরো ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ 77 কান্ট্রিজ এর মধ্যে এবং সেখানে আমরা সিলভার মেডেল পাই। বাংলাদেশকে এত বড় একটি স্টেজে রিপ্রেজেন্ট করা এবং সেভারাল আদার কান্ট্রিজ, সো এটা সত্যি গর্বের বিষয় এবং সত্যি খুব আনন্দিত ছিলাম যখন জানতে পারি যে আমরা 5th position পেয়েছি। কারণ
প্রথম 10টি দেশের মধ্যে এশিয়ার আর কোন কোন দেশ ছিল?
প্রথম 10টি দেশের মধ্যে আমাদের দেশটাই ছিল বাংলাদেশ 5th, আর 8th ছিল জাপান।
আচ্ছা,
সো এই দুজনই হচ্ছে এশিয়ার থেকে ছিল। তাছাড়া ফার্স্ট হয়েছিল জার্মানি, সেকেন্ড হয়েছিল হচ্ছে কানাডা এবং থার্ড ছিল গ্রিস।
জার্মানি।
আসলে এখানে যে এরকম একটা এত উন্নত মানের একটা হসপিটাল আছে আমাদের জানা ছিল না। তা ওর এই দাঁতের সমস্যাটা অনেক আগে থেকে ফিল করছিলাম, তো এই সময় সুযোগ হয়ে ওঠে না যে ওর এই দাঁতের সমস্যা তাকে কোথায় কিভাবে দেখালে ভালো হয়। তো ওনারা স্যার আপনার নামটা বললেন যে রাহাত স্যার, উনি খুবই ভালো, ওনাকে আপনারা দেখাতে পারেন।
স্বল্প খরচে দাঁতের উন্নত ও আধুনিক চিকিৎসা প্রদান করা হয়। আমার মনে হয় দাঁতের যে কোনো সমস্যার জন্য আপনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হতে পারে Farazy Dental hospital, Banasree.
আমার ছেলে 2018, 19, 20, 21 এই 4 বছরই হয় গোল্ড, নাইলে সিলভার, নাইলে ব্রোঞ্জ, ইন্টারন্যাশনাল অলিম্পিয়াড এবং ন্যাশনালে। এবং 23-এ যেটা হলো আপনার ওয়ার্ল্ড রোবট অলিম্পিয়াড ইন্টারন্যাশনাল থেকে আরো সবচেয়ে বড় প্ল্যাটফর্ম যেটা, এটার উপর প্ল্যাটফর্ম নয় এই অলিম্পিয়াডে প্রোগ্রামিং এবং রোবটিক্সে। তো সেই প্ল্যাটফর্মে ওরা দলগতভাবে তিনজনের একটা দল ছিল, বাংলাদেশ থেকে ওরা 5th position অর্জন করে, যেটা মানে বাংলাদেশও প্রথম।
আমি যেন ফিউচারে আরো দেশের জন্য সাকসেস বয়ে নিয়ে আসতে পারি, সেটার জন্য আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। এবং এটা রিলেটেড যে কোনো সমস্যার জন্য আমি রেকমেন্ড করি ফরাজী ডেন্টাল হসপিটাল। এখানে খুবই উন্নত মানের চিকিৎসা পাওয়া যায় এবং যেমন আমার আঁকাবাঁকা দাঁতের চিকিৎসা আমি রেকমেন্ড করি রাহাত স্যারকে, ইনি খুবই ভালো চিকিৎসা দিচ্ছেন আমাকে এবং this hospital is really great.